আপনারা জানেন যে শিক্ষকদের যে একটি বিশাল একটি সমাবেশ অর্থাৎ অবস্থান কর্মসূচি চলমান ছিল এবং শিক্ষকদের কর্মসূচি ঘিরে যেটি অবস্থান হচ্ছে এবং অর্থাৎ কঠোর অবস্থানে কিন্তু ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং পুলিশ সদস্যরা। এবং যেটি হচ্ছে শিক্ষকদের কর্মসূচি কিন্তু আপাতত আজকে যে যমুনা কর্মসূচি, সেই লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী প্রচুর পরিমাণে কঠোর অবস্থানে রয়েছিল। এবং দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই আমাদের লাইভটি শেয়ার করুন এবং কমেন্টস করুন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। এবং যদি বলে রাখি, সেটি হচ্ছে যে শিক্ষকদের যে অবস্থান কর্মসূচি, সেটি হচ্ছে যে এখন শাহবাগের যে অবস্থান, সেটি শাহবাগে কিন্তু বলা যায় যে একেবারে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং পুলিশের জলকামান বা পুলিশের যে গাড়ি, পুলিশের এপিসি এবং পুলিশের কিন্তু সকল কিছু নিয়ে কিন্তু পুরোপুরি প্রস্তুত ছিল। আজকের এই শিক্ষকদের যে লং মার্চ টু যমুনা, সেই কর্মসূচি ঘিরে আমরা দেখেছি যে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ র্যাব, বিজিবি কিন্তু মোতায়েন করা হয়েছে, এটি আমরা দেখেছি। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগে, অর্থাৎ শাহবাগ থানার সামনে যে জায়গাটি রয়েছে সেই সড়কটিতে আমরা রয়েছি। এবং দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আপনাদেরকে যদি দেখাই, পুলিশের যে জলকামান রয়েছে সেই জলকামান কিন্তু পুরোপুরি প্রস্তুত রয়েছে এবং সেই জলকামানের যেটি আপনাদেরকে দেখাই যে জলকামানের মধ্যে যেটি দেখা যাচ্ছে, শিক্ষকদের আজকে কোনোভাবেই কিন্তু তাদের যে কর্মসূচি সেটি কিন্তু কোনোভাবেই পালন করতে দেওয়া হয়নি এবং বা তাদের যে কর্মসূচি ছিল সেটিতে কিন্তু কোনোভাবেই যেতে দেওয়া হতো না। এবং আমরা দেখছি বিচ্ছিন্নভাবে কিন্তু দুইটি জলকামান এবং পুলিশের এপিসি এবং শাহবাগ থানার সামনে প্রচুর পরিমাণে পুলিশ কিন্তু মোতায়েন ছিল। এবং শিক্ষকদের কর্মসূচি থেকে আমরা যেটি জেনেছি সেটি হচ্ছে যে আজকের মতো শিক্ষকদের যে কর্মসূচি কেন্দ্রীয় শহীদ মিনারে তাদের কর্মসূচি চলবে এবং আগামীকাল দুপুর 12টা পর্যন্ত সময় দেওয়া হয়েছে এবং তারপরে কিন্তু তাদের অনশন কর্মসূচি চলবে এমনটি জানিয়েছেন। আপনাদেরকে যদি একটু দেখাই, এখন দেখতে পাচ্ছেন যে পুলিশের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু ইতিমধ্যে পুলিশ নিয়ে কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ এখনকার পরিস্থিতি আমরা রয়েছি শাহবাগ থানার সামনে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা একটু লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই। দেখতে পাচ্ছেন যে পুলিশের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো এখানে কিন্তু অর্থাৎ গাড়িতে করে কিন্তু পুলিশ সদস্য অর্থাৎ তাদের যে কাজ এবং সেই কর্ম কিন্তু শেষ করে এখন কিন্তু চলে যাচ্ছেন। অর্থাৎ শিক্ষকদের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু ইতিমধ্যে স্থগিত করা হয়েছে এবং তাদের আপনাদেরকে একটু যদি দেখাই শাহবাগের চিত্র, শাহবাগের কি অবস্থা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়গামী যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু পুরোপুরি ব্যারিকেড দিয়ে রেখেছে। সেই ব্যারিকেডটি আমরা দেখেছি দিনের পুরো অংশেই কিন্তু ব্যারিকেড ছিল সড়কে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়গামী যে সড়ক রয়েছে সেই সড়কে দেখতে পাচ্ছেন যে পুরো সড়কে কিন্তু ব্যারিকেড দেওয়া রয়েছে এবং কোনোভাবেই কিন্তু সাধারণ মানুষ বা কাউকে কিন্তু চলাচল করতে দেওয়া হয়নি। এবং শিক্ষকদের যে দাবি আদায়ের জন্য তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি গত আজকে চতুর্থ দিনের মতো চলেছে। এবং সেই দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নন্দিতা রানী রায় লিখেছেন এটা কোন জায়গায়? এটা হচ্ছে শাহবাগ, ঢাকার গুরুত্বপূর্ণ একটি, এটা হচ্ছে শাহবাগ, ঢাকার গুরুত্বপূর্ণ একটি জায়গা যেটি হচ্ছে শাহবাগ মোড়। শাহবাগ মোড়ে আমরা রয়েছি। সাদিয়া লিখেছেন সেড হাই। সাদিয়া কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। এবং মোহাম্মদুল্লাহ লিখেছেন সেড হাই, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। আমাদের নেটটা ভিডিও ক্লিয়ার দেখা যায় কিনা একটু জানান। এবং প্রচুর পরিমাণে যানজট সৃষ্টি হয়েছে শাহবাগ এবং আশেপাশের যে জায়গা, আপনাদেরকে যদি দেখাই এই যে শাহবাগ থানা, শাহবাগ থানা যেটা সেটাও একটু দেখাই যদি। এই যে দেখুন শাহবাগ থানা হয়ে পুলিশের যে এপিসি, পুলিশের যে জলকামান গাড়িগুলো সেগুলো কিন্তু চলে যাচ্ছে। এমডি জিয়ারুল ইসলাম লিখেছেন ক্লিয়ার দেখা যায় না। আচ্ছা, নেট সমস্যা করতেছে হয়তোবা, নেট তো সমস্যা করতেছে। আপনি ক্লিয়ার? দর্শক যেটি বলছিলাম যে শেখ হাসিনা সত্যি কি যমুনা ঘেরাও করেছে নাকি মিথ্যা কথা? আসলে তাদের আজকে শিক্ষকদের কর্মসূচি ছিল যমুনা ঘেরাও কর্মসূচি, সেজন্য আমরা দেখেছি যে শিক্ষক তারা তাদের যে দাবি আদায়ের জন্য আমরা তাদের যে কর্মসূচিগুলো সেই কর্মসূচিগুলো তাদের বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান করছিল। এখন আমরা যেটি দেখছি তাদের সবগুলো দাবি কিন্তু মেনে নেওয়া হয়নি কোনোভাবেই। এখন পর্যন্ত বলা যায় যে পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে এবং যানবাহন যে চলাচল সেটি কিন্তু করছে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাই শেয়ার করুন। এবং এই যে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়গামী সড়ক, অর্থাৎ সড়কে কিন্তু যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। যারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ঘুরতে আসেন তারা কিন্তু ঘুরতে আসতে পারেন, অর্থাৎ সড়কে তেমন কোনো প্রচুর পরিমাণে যানজট রয়েছে মানুষের। আচ্ছা, আপনি একটু জানান তো সাউন্ডটা ক্লিয়ার কিনা এবং লাইভটা আসলে ক্লিয়ার দেখা যায় কিনা, একটু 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 কমেন্ট করুন আপনারা।
এবং আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি একটু কমেন্ট করে জানান। যারা যারা আমাদের লাইভটি দেখছেন সবাই দেখার সুযোগ করে দিন সবাইকে। এবং আমাদের যেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়গামী সড়ক, অর্থাৎ এই শাহবাগ থানার সামনে যারা যারা এই যে দেখতে পাচ্ছেন আমরা পুরো শাহবাগ থানার সামনেই রয়েছি এবং থানার সামনে প্রচুর পরিমাণে যানজট সৃষ্টি হয়েছে। এবং যেহেতু শিক্ষকদের একটি বিশাল সমাবেশ, শিক্ষকদের একটি কর্মসূচি ছিল আজকে, সেই কর্মসূচি ঘিরে আমরা দেখছি যে এলাকায় প্রচুর পরিমাণে ক্রাউড এবং যানবাহনের প্রচুর পরিমাণে চাপ রয়েছে। এবং দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে এখন পর্যন্ত শিক্ষকদের যে যমুনা ঘেরাও কর্মসূচি সেটি কিন্তু এখনো পর্যন্ত হয়নি, বা তাদের যে কর্মসূচি সেটি কিন্তু স্থগিত করেছে এবং শিক্ষকদের যে দাবিগুলো সেই দাবিগুলো কিন্তু মেনে নেওয়া হয়নি। এবং আমরা গতকালকেও দেখিয়েছি এবং সেই এই যে শাহবাগের যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যারিকেডেই কিন্তু শিক্ষকদের আটকে দেওয়ার জন্য এই ব্যারিকেডের ব্যবস্থা করা হয়েছে। আপনাদেরকে যদি দেখাই, এই যে ব্যারিকেডগুলো রয়েছে শাহবাগে, অর্থাৎ এই ব্যারিকেড দিয়ে দুই স্তরের ব্যারিকেড দেওয়া হয়েছে যেখানে শিক্ষকদের আটকে দেওয়া হতো। এবং শিক্ষকরা আজকে কিন্তু আমরা দেখছি বিশাল বিশাল একটি জমায়েত কিন্তু সৃষ্টি করেছে কেন্দ্রীয় শহীদ মিনারে, কিন্তু তারা যমুনা অভিমুখের যে সড়ক, অর্থাৎ কোনোভাবেই কিন্তু তাদেরকে যমুনা অভিমুখে আসতে দেওয়া হতো না এবং পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী সেভাবেই কিন্তু তৎপর ছিল। এখন পর্যন্ত যেটি হচ্ছে যে শাহবাগের যে সর্বশেষ পরিস্থিতি যদি বলি, এবং আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই একটু কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন এবং আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা সর্বশেষ আপডেট যদি জানাতে চাই সেটি হচ্ছে যে এখন পর্যন্ত সড়কের চিত্র স্বাভাবিক রয়েছে এবং আজকে শাহবাগেও কোনো অবরোধ করা হয়নি বা গতকালকে যেমন শাহবাগে ব্লকেট করা হয়েছিল সেটি কিন্তু হয়নি। দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি যে শাহবাগের থানার যে সামনে, একেবারে থানার সম্মুখের যে গেট রয়েছে সেই গেটের সামনেই রয়েছে। এবং আপনাদেরকে যদি দেখাই এই যে ব্যারিকেডগুলো রয়েছে সেগুলো কিন্তু সড়কে ব্যারিকেড দিয়ে কিন্তু শিক্ষকদের দমানো বা প্রতিহত করার জন্য কিন্তু পুলিশ চেষ্টা করেছিল। এবং আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে যে কোনোভাবেই শিক্ষকদের যে আন্দোলন এবং সেটি কিন্তু কোনোভাবেই তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো কিন্তু মেনে নেওয়া হয়নি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই আমাদের লাইভটি শেয়ার করুন এবং কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ, এবং আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিন। এবং এই যে রাজধানী ঢাকার কি এক অবস্থা সেটি যদি দেখার সুযোগ করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে শাহবাগে, অর্থাৎ শাহবাগের যে ঢাকা বিশ্ববিদ্যালয়গামী যে সড়ক রয়েছে সেই সড়ক, অর্থাৎ শাহবাগ থানার সামনের যে সড়ক রয়েছে সেই সড়কে দেখুন কি পরিমাণ প্রচুর পরিমাণে যানজট সৃষ্টি হয়েছে। এবং আপনাদেরকে একটু যদি দেখাই যানজটের মাত্রাটা কেমন সেটিও একটু দেখাবো এবং কি পরিস্থিতি সেটি যদি একটু দেখাই। এবং শাহবাগের এলাকার প্রচুর পরিমাণ মানুষের কিন্তু চাপ কিন্তু থাকে নিত্যদিনই, এবং যেহেতু শাহবাগ একটি গুরুত্বপূর্ণ এলাকা এবং শাহবাগের আশেপাশে প্রায় দুইটি হসপিটাল রয়েছে, একটি হচ্ছে ঢাকা পিজি হসপিটাল যেটি হচ্ছে বাংলাদেশ সরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয়, এবং আরেকটি হচ্ছে বারডেম হসপিটাল, বেসরকারি হসপিটাল। দেখুন কি পরিমাণ মানুষের চাপ এবং যানবাহনের চাপ রয়েছে এই সড়কে। এবং অর্থাৎ আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়গামী যে সড়ক শাহবাগ থানার সামনে, অর্থাৎ আপনারা দেখাই যদি একটু শাহবাগ থানা এবং প্রচুর পরিমাণে যানজট রয়েছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই শেয়ার করুন, কমেন্ট করুন, এবং আপনারা কে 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 কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই। আপনাদের
হ্যাঁ,
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে চাই, একটু কমেন্ট করুন প্লিজ। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, সেই কমেন্টগুলো আপনাদের পড়ে শোনাতে চাই। দেখতে পাচ্ছেন শাহবাগ হয়ে যারা চলাচল করছে তারা,
ওই যে কাগজ দেয় ওইটাই মেনে নিতে হবে, সমস্যা কি? যখন
এই যে ওপাশে হচ্ছে শাহবাগ থানা, অর্থাৎ দেখতে পাচ্ছেন শাহবাগ থানা, এবং এই পাশে হচ্ছে শাহবাগের যে ঢাকা বিশ্ববিদ্যালয়গামী সড়ক, এবং এই জায়গাটিতেই কিন্তু শিক্ষকদের দমানোর জন্য, প্রতিহত করার জন্য পুলিশ কিন্তু বারবারই চেষ্টা করেছিল।
ভাই কোন কোন দেশে ট্রেনিং আছে না?
এবং গতকালকেও আমরা দেখেছি এই শাহবাগ থানার সামনে যে ব্যারিকেডটি ছিল সেই ব্যারিকেডটি শিক্ষকরা ভেঙে তারপরে কিন্তু শাহবাগে অবস্থান নিয়েছে।
ট্রেনিং আছে না পুরাতন
অর্থাৎ আগামীকাল তাদের কি কর্মসূচি হবে সেটি এখনো পর্যন্ত জানা যায়নি।
আচ্ছা, পাঠাই পাঠাই। হ্যাঁ ভাই, কোনটা?
আপনাদেরকে যদি জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে শিক্ষকদের সমাবেশ এবং লং মার্চ টু যমুনা অভিমুখের যে কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরে প্রচুর পরিমাণে নিরাপত্তা এবং কঠোর নিরাপত্তা জোরদার করেছে পুলিশ।
ওটা আগে বেশি ছিল।
এবং
আরে না, আগে আগে নিয়েছি 9,000 10,000। রিক্স মানে ছয়। আরে না,
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
আরে কিছুই চায় না।
এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন তো, আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাবো। কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাবো।
হ্যাঁ নতুন, হ্যাঁ নতুন হলে তো বেশি। হ্যাঁ তাহলে দিয়ে দেন, যদি সাহিত্য করে দেবে সমস্যা নেই, তাহলে দিয়ে দেন।